শোনা যায় এ সময়ে সুচিত্রা উত্তমকে বলেই দিয়েছিলেন, আর আমাদের দেখা হবে না উতু, আমায় আর ফোন করবি না বল, কথা দে, তোদের এই ইন্ডাস্ট্রি আর আমার ভালো লাগছে না, আমার ডাক এসে গেছে, তুই ফোন করলে আমি দুর্বল হয়ে পড়ব, কথা দে আর ফোন করবি না। মনে রাখিস প্রিয় বান্ধবী আমার আর তোর শেষ ছবি। উতু, আমি থেকে গেলাম তোর চিরকালের প্রিয় বান্ধবী হয়ে। উত্তম সুচিত্রা জুটির শেষ ছবি প্রিয় বান্ধবীতে সুচিত্রার লিপে এই শেষ গান গেয়েছিলেন সন্ধ্যা মুখার্জি। হেমন্ত মুখোপাধ্যায়ও গেয়েছিলেন এ ছবিতে উত্তম কুমারের লিপে, আমি সাহেবও নই গোলামও নই। উনিশশো পঁচাত্তর সালে হীরেন নাগের ছবি প্রবোধ কুমার সান্যালের কাহিনী অবলম্বনে প্রিয় বান্ধবী। উত্তম কুমার ও সুচিত্রা সেন বাদেও সুচিত্রার লম্পট চরিত্রহীন স্বামীর ভূমিকায় ছিলেন দিলীপ মুখোপাধ্যায়। এছাড়াও ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়, হারাধন বন্দ্যোপাধ্যায় প্রমুখ। এ ছবি একটি সময়ের দলিল। ছবির প্রিন্ট এখনও আছে, কিন্তু তার এইচডি প্রিন্ট হয়নি। ছবিটি রিলিজ করার পরে কলকাতার অরুণা ভারতীতে শূন্য প্রেক্ষাগৃহে চলেছিল তিন সপ্তাহ। কিছু দর্শক অবশ্যই দেখেছিল ছবিটি, কিন্তু এই ছবিটি বড় সার্থক বা বড় সংখ্যক দর্শক নেয়নি। ছবির গল্প কিন্তু ভালো ছিল। দুই অচেনা নারী পুরুষের মধ্যবয়সে দেখা হয় এক দুর্বিপাকে, তারপরে বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা। উনিশশো পঁচাত্তর সালের পুজোর দুটি ছবি ছিল এই প্রিয় বান্ধবী এবং সন্ন্যাসী রাজা। দুটিই পাশাপাশি চলেছিল দক্ষিণ কলকাতার বিজলি আর ভারতীতে। সন্ন্যাসী রাজা হাউসফুল আর প্রিয় বান্ধবীর প্রায় দর্শক শূন্য। দুটো ছবিতেই দু ধরনের অভিনয়ে সমান তুখোড় ছিলেন উত্তম কুমার। একটা ছবিতে রাজা থেকে সন্ন্যাসী রাজা, আবার প্রিয় বান্ধবীতে ভালো ভালা বাউন্ডলে চরিত্র। ম্যাডামও খুব দাপটে দেখিয়েছিলেন এই ছবিতে। সুচিত্রার অভিনয় ছিল বেশ রোমাঞ্চকর দৃশ্যে। হেমন্ত সন্ধ্যার গানও মাঝারি মানের হিট করেছিল। সন্ন্যাসী রাজাতে ঐতিহাসিক সুপারহিট হয়ে ওঠে, ঠিক তার উল্টো প্রিয় বান্ধবী সুপার ফ্লপ করে। এটাও একটা কারণ ছিল উত্তম সুচিত্রার ফের ছবি না করার। সুচিত্রা উনিশশো আটাত্তর সালে প্রণয় পাশা করলেন, তারপরে চলে গেলেন অন্তরালে। অথচ উনিশশো পঁচাত্তর সালে হিন্দিতে আধির মতো কালজয়ী ছবি করেন সুচিত্রা।
উনিশশো পঁচাত্তর সালে উত্তমও করেন ওর বলিউডে প্রথম হিট ছবি অমানুষ। সে বছরই উত্তম বোম্বেতে প্রথম হিটের মুখ দেখলেন। শুরু করলেন দ্বিতীয় ইনিংস। বাংলা ছবিতে উত্তম সুচিত্রা জুটিকে উন্নতভাবে বয়সোচিত রোলে নিয়ে ওদের সেই বয়সের ছবি কেউ দেখেননি। বিজয় বসুর নবরাগ একমাত্র ব্যতিক্রম, কিন্তু তারপর আর এই জুটিকে নিয়ে ভালো বাংলা ছবি আসেনি। তাই প্রিয় বান্ধবী উত্তম সুচিত্রা হেমন্ত সন্ধ্যা জুটির শেষ দলিল। ফলে ছবিটির ঐতিহাসিক গুরুত্ব কম নয়, ছবি ফ্লপ হলেও। প্রিয় বান্ধবী উত্তম সুচিত্রার বিগত যৌবনের ছবি হলেও ছবির শেষ দৃশ্যে ওদের সেই আলিঙ্গন অসাধারণ। উত্তম জহর ও সুচিত্রা শ্রীমতী চরিত্রে। এ ছবিতে সুচিত্রা সংলাপে বলেছিলেন উত্তমকে, তোমায় কেউ ধরে রাখতে পারবে না, তুমি কাউকে ধরা দেবে না, তাই আমি সব ছেড়ে তোমার কাছে চলে এলাম। উত্তম চলেই গেলেন কয়েক বছর পর, উনিশশো আশি সালে। কেউ ধরে রাখতে পারল না তাকে। রমা শেষ মালা দিতে এলেন তার উতুকে। উত্তমের প্রিয় বান্ধবী হয়ে রয়েই গেলেন সুচিত্রা আজীবন। কোনো মহাজীবনীকে শব্দের শৃঙ্খলে বেঁধে ফেলা খুব কঠিন কাজ, আর সেই মহাজীবন যদি হয় সন্ধ্যা মুখোপাধ্যায় নামক এক সঙ্গীত সাধিকার, যার গলায় স্বয়ং সরস্বতীর অধিষ্ঠান, তাহলে কাজটা আরও দুরূহ। বাংলা গানে সন্ধ্যা মুখোপাধ্যায় ছিলেন অপার বিস্ময়, আর হেমন্ত মুখোপাধ্যায় ছিলেন সাক্ষাৎ সরস্বতীর বরপুত্র। খ্যাতির শীর্ষে থেকেও কিভাবে নির্লিপ্ত থাকা যায়, কিভাবে একনিষ্ঠ ভালোবাসায় গানকে করে তুলতে হয় কালজয়ী, তা এই দুই শিল্পীর কাছ থেকে শিক্ষণীয়। সিনেমায় প্লেব্যাক থেকে উচ্চাঙ্গ সঙ্গীতে দখল, রবীন্দ্রসঙ্গীত থেকে নজরুল গীতি, সঙ্গীতের সর্বস্তরে সন্ধ্যা মুখোপাধ্যায়ের অবাধ বিচরণ ছিল। আর হেমন্ত মুখোপাধ্যায় সহজ সরল প্রাণবন্ত, যেন কত জীবন তার কণ্ঠে তার করা সুরে। তারা মহাগায়ক মহাগায়িকা, যেমন উত্তম সুচিত্রা মহানায়ক মহানায়িকা, তেমন সন্ধ্যা হেমন্ত হলেন মহাগায়ক মহাগায়িকা। শুনে সন্ধ্যা কেবল হাসতেন, সেই অমলিন হাসি চিরকালের, চিরদিনের, ঠিক তার গানের মতো।
এত বড় গায়ক গায়িকা, অথচ তাদের মধ্যে অহংকারের লেশমাত্র ছিল না। জীবনের শেষ দিন পর্যন্ত সন্ধ্যা নিজেকে সঙ্গীতের একজন শিক্ষার্থী বলে মনে করতেন। নিজের গাওয়া গানের ভুলচুক ধরতেন, কোনো আত্মম্ভরিতা ছিল না। এমনকি শেষ বয়সেও নিয়মিত রেওয়াজ করতেন তবলচির সঙ্গে। ঘণ্টাখানেক চলত সেই গানের অনুশীলন। সঙ্গীতের প্রতি কতটা নিবেদিত প্রাণ হলে জীবনের সায়ন্যে পৌঁছেও নিজের গানের সঙ্গে এভাবে জড়িয়ে রাখা যায়। তাদের জীবনবোধ সত্যি অনুসরণযোগ্য। জানি না কতজন সেটা অনুসরণ করেন।